সাগর অংশ না? আর এই যে এর পাশ দিয়ে কিন্তু এই যে নদী গেছে, হারিয়াভাঙ্গা নদী, এর পাশ দিয়ে মানে সাগর থেকে একদম মানে বড় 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 নদী, এই যে সাগরের সাথে নদী। তো এই সাতক্ষীরা জেলার পাশে, হ্যাঁ, এই সাগরের ভিতরে বা সাগরের কাছাকাছি, হ্যাঁ, উপকূলের কাছাকাছি একটা এই ঝড়ের মানে বড় ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস, এখানে একটা দ্বীপ জেগে ওঠে, বড় আকারের একটা দ্বীপ। তো এই দ্বীপটা বাংলাদেশের একেবারে মানে কাছাকাছি, তো এটা মূলত বাংলাদেশের আওতায় পড়ে। তো এই দ্বীপটা তখন এটা তখন নাম দেওয়া দক্ষিণ তালপট্টি দ্বীপ। তো এই দ্বীপটা যখন বাংলাদেশ যখন নিজেদের বলে ঘোষণা দিল, ওই সময় ভারত সরকারের আবার হচ্ছে দৃষ্টি পড়ে ওই দ্বীপটার দিকে। তখন তারা ওই দ্বীপটাকে নিজেদের অধীনে নেওয়ার জন্য তখন তারা বলে যে এটা আমাদের দ্বীপ, আমাদের এরিয়ার মধ্যে পড়ছে। তো এভাবে তখন ভারত সরকারও দাবি করে এই দ্বীপটা আমাদের, আবার বাংলাদেশ সরকারও বলে যে এটা আমাদের আন্ডারের দ্বীপ। হ্যাঁ, তো এইভাবে দাবি করতে করতে এক সময় ইয়া হলো কি যে দুই দেশই একটা চুক্তিতে আসে, সমঝোতা আসে যে আমরা দুজনই দ্বীপটা ভোগ দখল করব কিছু কিছু করে। হ্যাঁ, দুজন মিলে একটা চুক্তি করে যে বাংলাদেশও দক্ষিণ তালপট্টি দ্বীপ ব্যবহার করবে, আবার ভারতও ব্যবহার করবে। কিন্তু এভাবে চলছিল, চলতে চলতে এক সময় হঠাৎ করে ভারত করে কি, পুরো দ্বীপটা ভারতের সেনাবাহিনী দখল করে, পুরো দ্বীপটাই নিয়ে ওখানে ভারতের পতাকা উড়ানো শুরু করে, ভারতের সেনাবাহিনী ওখানে অবস্থান নেয়, বাংলাদেশের আর মালিকানা ওটি নিতে দেয় না। হ্যাঁ, তারপরে হয় কি, এর পরবর্তীতে আপনার এভাবে চলতে থাকে। তারপরে হচ্ছে এই দ্বীপটা এক সময় হয় কি, আস্তে আস্তে এই দ্বীপটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে, মানে দ্বীপ তো আস্তে আস্তে মনে করে নিচু হতে থাকে। এরপরে 2010 সালে আর একটা বড় ধরনের ঘূর্ণিঝড় হয়, ওই পরে ওই দ্বীপটা পুরোপুরি আবার দেবে যায়, একদম তলিয়ে গেছে। এখন ওই দ্বীপের আর কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে। তো এই দক্ষিণ তালপট্টি দ্বীপের বাংলাদেশ নাম দেয় দক্ষিণ তালপট্টি, আর ভারত আর নাম দেয় হচ্ছে পূর্বাশা বা নিউমুর। হ্যাঁ, তো ওই 2010 সালে তখন ওই ভারত সরকার তখন ওরা ঘোষণা দেয় মানে এভাবে যে হচ্ছে New Moour is no more, New Moore is no more, New Moore আর নাই, ঠিক আছে।
No more, মানে আর নাই। জি স্যার।
তো এই জন্য ভারত যে নামটা দেয় এটা হচ্ছে পূর্বাশা বা নিউমুর, ঠিক আছে।
জি স্যার।
ওরা কিন্তু বাংলাদেশ নাম দেয় না, আর বাংলাদেশ নাম দেয় দক্ষিণ তালপট্টি। তাহলে দক্ষিণ তালপট্টি দ্বীপটা মোটামুটি ক্লিয়ার হলাম আমরা।
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখেন আমাদের আরেকটা জিনিস লাগবে হচ্ছে সমুদ্র সীমা। এই সমুদ্র সীমা থেকে দেখেন কয়েকটা প্রশ্ন খুবই আসে, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা, রাজনৈতিক সমুদ্র সীমা আছে না? কিন্তু আমরা এই বিষয়গুলো কি ক্লিয়ার বুঝি? যে অর্থনৈতিক, হ্যাঁ মুখস্থ করি, কিন্তু আমরা যদি মুখস্থ করার পাশাপাশি যদি আমরা বিষয়গুলো ক্লিয়ার কনসেপ্ট নিয়ে ইয়া করি, আয়ত্তে আনি, তাহলে দেখবেন যে এটা সারা জীবনে ভুলবেন না।
মুখস্থ করি তাই।
আর মুখস্থ করলে যে কোনো সময় ভুলে যাওয়ার চান্স থাকে, বাট বুঝে পড়লে ওটা আমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা কম। তো আমরা দেখব যে সমুদ্র সীমা সংক্রান্ত বিষয়গুলা, সমুদ্র সীমা সংক্রান্ত বিষয়। এখন আমরা আবার ম্যাপের দিকে যাব। সমুদ্র সীমা দেখেন, এই তো বাংলাদেশের স্থলসীমা শেষ হলো, স্থলসীমা শেষ হলো, হওয়ার পরে তারপরে শুরু হয়েছে বিশাল বঙ্গোপসাগর, তাই তো?
জি স্যার।
এখন এই বঙ্গোপসাগরের তো মনে করেন এদিকে সীমা পরিসীমা নেই। তো একটা দেশ এই সাগরের সর্বোচ্চ কত দূর পর্যন্ত সে ভোগ দখল করতে পারবে? হ্যাঁ, ওই যে হয় না যে আমার বাড়ির পাশে ধরেন যে একটা খাস জমি অথবা কি যাই হোক আছে, পরিত্যক্ত পুকুর আছে, দিঘি আছে, আর আপনি কতটুকু ব্যবহার করতে পারবেন, আপনার প্রতিবেশী আরেকজন আছে সে কতটুকু ব্যবহার করতে পারবে।
খাস।
এখন এটা যদি একটা সেটেলমেন্ট না হয় তাহলে তো সারাদিন খালি মারামারি বাঁধবে, তাই না?
ধ্বংস করে।
এ বলবে এতখানি আমারও বলবে এতখানি আমার। তো এই কারণে জাতিসংঘ একটা আইন করে, হ্যাঁ, যে কোনো দেশ তার সমুদ্র সীমার, হ্যাঁ, কতটুকু অংশ কোন কাজে ব্যবহার করতে পারবে, হ্যাঁ, সমুদ্র সীমার কতটুকু অংশ কোন কাজে ব্যবহার করে এই সংক্রান্ত একটা তারা আইন পাশ করে। আইন করার পর তারা এই সমুদ্র সীমাগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে, বুঝছেন, কয়েকটা ভাগে ভাগ করে। তার মধ্যে, হ্যাঁ, তার মধ্যে দেখেন এই ভাগগুলা কি দেখেন, হ্যাঁ আমি সব আসতেছি।
অর্থনৈতিক বোধহয় 200 নটিক্যাল মাইল।
এই যে এই সমুদ্র সীমা একটা হচ্ছে রাজনৈতিক সীমা বা রাষ্ট্রীয় সীমা, ভালো করে বুঝেন, রাষ্ট্রীয় সমুদ্র সীমা, এটা কিন্তু সব সমুদ্র সীমার বিষয়। রাজনৈতিক সমুদ্র সীমা বা রাষ্ট্রীয় সমুদ্র সীমা, বুঝছেন? তাহলে আমরা কি বুঝলাম যে এই একটা দেশ তার সমুদ্র সীমার কতটুকু ভোগ দখল করতে পারবে এই সংক্রান্ত বিষয় নিয়ে জাতিসংঘ একটা আইন পাশ করে। সেই আইনে তারা এই সীমাগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে। তার মধ্যে একটা সীমা হচ্ছে কি রাজনৈতিক সমুদ্র সীমা, তাই না? এরপরে আপনার যেটা আরেকটা সমুদ্র সীমা আছে সেটা হচ্ছে, এটাকে বলা সংলগ্ন সমুদ্র সীমা। দেখেন আপনারা পরীক্ষাতে হলে দুইটা কমন পাইছেন তো, তো এরপরে যদি ওইটা বাদ দিয়ে এটা আসে তখন কিন্তু আর পারবেন না, এই জন্য সবগুলো জেনে রাখেন।
ভাই কোথায় বেড়াচ্ছেন?
তাহলে রাজনৈতিক সমুদ্র সীমা বা রাষ্ট্রীয় সমুদ্র সীমা, 2 নম্বরে সংলগ্ন সমুদ্র সীমা, 3 নম্বরে হচ্ছে কি দেখেন খুব ভালো করে এগুলো মনে রাখবেন। অর্থনৈতিক সমুদ্র সীমা, এর আর এক নাম কি জানেন? একচ্ছত্র অর্থনৈতিক সমুদ্র সীমা। এর আর এক নাম কি জানেন? এক্সক্লুসিভ, নাম শুনছেন?
জি sir.
CLUS, exclusive economic zone.
এগুলো পরীক্ষায় আসছে।
ও হ্যাঁ, এক্সক্লুসিভ ইকোনমিক জোন। তাহলে দেখেন একটা একটা জিনিসের তিনটা নাম, আপনি যদি একটা খালি মুখস্থ করে যান একই অ্যান্সার হবে, কিন্তু জানেন না। এই জন্য অর্থনৈতিক সমুদ্র সীমা বা একচ্ছত্র অর্থনৈতিক বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন।
এটা খুব আসে স্যার, এই অর্থনৈতিক সমুদ্র সীমার এটা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা আছে হচ্ছে কি, 4 নম্বরে দেখেন মহিষোপান। এটার নাম শুনছেন কিনা আপনারা?
জি স্যার, শুনছি।
মহিষোপান। তারপরে হচ্ছে আপনার মুক্ত অঞ্চল, মুক্ত অঞ্চল। ভালো করে বুঝেন বিষয়গুলো। তাহলে জাতিসংঘ কি করলো, যে একটা আইন পাশ করলো সমুদ্র সংক্রান্ত বিষয় নিয়ে, আর সেই আইনে তারা সমুদ্র সীমাকে কয়েকটা ভাগে ভাগ করে দিল। সেটা হচ্ছে রাজনৈতিক সমুদ্র সীমা বা রাষ্ট্রীয় সমুদ্র সীমা, সংলগ্ন সমুদ্র সীমা, অর্থনৈতিক এক্সক্লুসিভ বা ইকোনমিক জোন, মহিষোপান আর মুক্ত অঞ্চল। তো এখন আমরা দেখেন এই বিষয়গুলো ক্লিয়ার কনসেপ্টটা বুঝে নেব, তাহলে আর আপনার পরীক্ষার প্রশ্নটা যেভাবেই হোক না কেন আর মিস হওয়ার সম্ভাবনা নেই। দেখেন আমি একটু ভালো করে, হ্যাঁ দেখেন আমাদের প্রথমে কি
সমুদ্র।
রাজনৈতিক সমুদ্র সীমা বা আরেক নাম কি রাষ্ট্রীয় সমুদ্র সীমা।
রাষ্ট্রীয় সমুদ্র সীমা।
এরপরেরটা কি সংলগ্ন, হ্যাঁ সংলগ্ন সমুদ্র সীমা। এরপরেরটার নাম কি অর্থনৈতিক, তাই না? অর্থনৈতিক বা কি একচ্ছত্র অর্থনৈতিক বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন, সমুদ্র সীমা। এরপরেরটা কি মহিষোপান, মহিষোপান। এরপরেরটা কি মুক্ত অঞ্চল। বিষয়টা খুব ভালো করে বুঝবেন যে কিভাবে। প্রথমে রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে কত? 12 nautical Mile, 12 nautical mile.
Nautical mile.
এরপরে সংলগ্ন যে সমুদ্র সীমা আছে না, হ্যাঁ এটাও 12, না এনএম লিখলাম। এরপরে অর্থনৈতিকটা হচ্ছে কত?
200, হ্যাঁ, NM nautical mile.
200 নটিক্যাল
এরপরে আসছে না মহিষোপান, মহিষোপান এটা হলো 354 নটিক্যাল মাইল। আর তারপরে যা আছে মুক্ত অঞ্চল
মহিষাবান 254।
354। খুব ভালো করে এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, সারা জীবন তাহলে মনে থাকবে। নটিক্যাল মাইল হয়েছে। এখন একটু মনোযোগ দিয়ে বুঝেন। আমরা তাহলে সারা জীবন পড়ে আসলাম যে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? 12 নটিক্যাল মাইল।
12 নটিক্যাল
রাজনৈতিক সমুদ্র সীমা মানে কি?
মানে আপনার স্যার ওটা দেশের স্বার্থে যেগুলো ইয়েগুলো আছে স্যার, এগুলো
জি জি জি, এই তো আপনি মোটামুটি, হ্যাঁ জি জি, এই তো ধারণা তো আপনার আছে।
রাজনৈতিক কাজে যেগুলো ব্যবহার হয়।
তাহলে রাজনৈতিক সমুদ্র সীমা মানে হচ্ছে যে একটি দেশ যতটুকু সীমার মধ্যে তার সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, বা যতটুকু সীমার মধ্যে তার সার্বভৌমত্ব বজায় রাখার জন্য, হ্যাঁ, আপনার সব ধরনের কাজ, হ্যাঁ, কার্যকলাপ চালাইতে পারবে।
কার্যকলাপ করতে
সেক্ষেত্রে আপনার নৌবাহিনী, কোস্ট গার্ড, তারা বিভিন্ন ধরনের এখানে এইটুকুর মধ্যে তারা অভিযান চালাইতে পারবে, এইটুকুর মধ্যে তারা ধরেন যে ওই যে মহড়া দেয় মাঝে মধ্যে, সব ধরনের কাজ তারা এইটুকুর মধ্যে করতে পারবে। বা আপনার বিদেশি শক্তির হাত থেকে রক্ষার জন্য তারা এইটুকুর মধ্যে যুদ্ধ সব করতে পারবে এইটুকু সীমার মধ্যে। এটা হচ্ছে রাজনৈতিক সমুদ্র সীমা। রাজনৈতিক সমুদ্র সীমার পরে হচ্ছে আপনার কি সংলগ্ন, হ্যাঁ, সংলগ্ন সমুদ্র সীমা। তো এই সংলগ্ন সমুদ্র সীমাটা আসলে দেখেন কিভাবে শুরু, মানে এখানে হচ্ছে আপনার ধরেন যে স্থল সীমা শেষ, তাহলে এইটুকু হচ্ছে 12 নটিক্যাল মাইল, আর এখান থেকে হচ্ছে 12 নটিক্যাল মাইল হচ্ছে সংলগ্ন, তার মানে এই ভূমি থেকে টোটাল সংলগ্ন সীমা কিন্তু 24 নটিক্যাল মাইল। বিষয়টা বুঝছেন?
জি স্যার।
তো এই সংলগ্ন সমুদ্র সীমা কোনটুকু, মানে এইটুকুর মধ্যে আমি হচ্ছে কি করব, রাজনৈতিক কর্মকাণ্ড। রাজনৈতিক মানে একটা দেশ তার সার্বভৌমত্ব রক্ষার জন্য যত ধরনের কাজ সে এইটুকুর মধ্যে করতে পারবে, সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড সবাই তারা এইটুকুর মধ্যে কাজ করতে পারবে। তারপরে এইটুকু পার হলে এইটুকুর মধ্যেও তারা কি করতে পারবে, একটা দেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করতে পারবে, তবে ব্যাপক আকারে না। এখানে যেমন একদম অনায়াসে বাধা ছাড়াই সবকিছু করতে পারবে, এখানে হচ্ছে সীমিত আকারে, হ্যাঁ সীমিত আকারে বা বিশেষ ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে, সব সময় পারবে না, অবাধে পারবে না।
আর ওটা হলো সাপোর্টিং সীমানা, সাপোর্টিং সীমানা ওটা।
এখানে হচ্ছে তার সীমিত আকারে। তাহলে সংলগ্ন সমুদ্র সীমার মধ্যে একটা দেশ তার কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে, তবে কি সীমিত আকারে।
সীমিত আকারে।
এটা হচ্ছে সংলগ্ন সমুদ্র সীমা। এবার আসেন হচ্ছে আপনি অর্থনৈতিক সমুদ্র সীমা। অর্থনৈতিক সমুদ্র সীমা এখান থেকে এই পর্যন্ত 200 নটিক্যাল মাইল, কথাটা বুঝেন, এখান থেকে এই পর্যন্ত, তাহলে এখান থেকে এই পর্যন্ত কত হবে?
224।
224।
224 nautical mile. তো এখন বিষয়টা হলো যে
স্যার এটা পরীক্ষায় আসবে মানে এরকম এই প্রথম থেকে এভাবে আসবে যে মানে শুরু থেকে শেষ পর্যন্ত কত নাকি?
না, পরীক্ষা আসে যে আমি বাংলাদেশের রাজনৈতিক কত, অর্থনৈতিক সমুদ্র সীমা কত, অর্থনৈতিক 200 নটিক্যাল মাইল। তো এখন আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে অর্থনৈতিক সমুদ্র সীমা মানে কি?
মানে ওখানে অনেক অনেক
মানে অর্থনৈতিক কার্যক্রম
হ্যাঁ, অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থাৎ আমরা এইটুকুর মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবো।
অর্থনৈতিক কার্যকলাপ করতে হবে।
আর আপনি মনে করেন যে এই সীমার মধ্যে, হ্যাঁ, যত ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড, মনে করেন সাগরের মধ্যে যত ধরনের সম্পদ আছে, প্রাণীজ অপ্রাণীজ সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, এটুকুর মধ্যে আপনি ব্যবহার উত্তোলন করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সেগুলো বিক্রি করতে পারবেন, সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড করতে পারবেন 200 নটিক্যাল মাইলের মধ্যে। এরপরে আসবেন আপনার হচ্ছে যে মহিষোপান অঞ্চল। হ্যাঁ, মহিষোপান অঞ্চল কোনটা, এটা কি জানেন?
স্যার মহিষবন্ধ নাম শুনছি, অনেকবার
পর পর
হ্যাঁ, আচ্ছা, মহিষোপান অঞ্চলটা হচ্ছে ওরকম যে এখানে মানে এখানে একটা দেশ তার কার্যক্রম করতে পারবে, তবে একচ্ছত্রভাবে না, মানে সীমিত আকারে অর্থনৈতিক কর্মকাণ্ড সে পরিচালনা করতে পারবে।
পড়ছি, কিন্তু অতটা খেয়াল নাই স্যার।
এটা হচ্ছে মহিষোপান অঞ্চল, ঠিক আছে? কোনো দেশের এখানে একক মালিকানা নাই, এর পাশে অন্য কোনো দেশ থাকলে সেও এখানে কিছু ভোগ দখল করতে পারবে, আপনিও ভোগ দখল করতে পারবেন, কিন্তু এককভাবে আপনি তাকে বাধা দিতে পারবেন না যে তোমার আসা যাবে না, সেও তো আপনাকে বাধা দিতে পারবে না, উন্মুক্ত মোটামুটি, ঠিক আছে?
সেও করতে পারবে
ব্যবহার করতে পারবে তবে উভয়। আর মুক্ত অঞ্চল মানে এখানে কারোই কোনো রকমের, হ্যাঁ, ইচ্ছা মতো পারবে, কারো কোনো বাধা দেওয়ার কোনো ইয়ে কিছুই নেই, অপশনই নেই, সবার জন্য এটা ওপেন, মুক্ত অঞ্চল।
ইচ্ছা মতো।
তো মুক্ত অঞ্চল তো সাগরের বহু ভিতরে, তাই না?
কেউ যাবে না।
হ্যাঁ, শুধুমাত্র আপনার যখন যে এক্সপোর্ট ইম্পোর্টে যখন জাহাজগুলো যায় তখনই ওগুলো যায় ওদিকে, তাই না? তাহলে দেখেন, তাহলে আমরা বিষয়টা বুঝে ফেললাম যে কীভাবে কি কোনটা রাজনৈতিক সমুদ্র সীমা এত, অর্থনৈতিক সমুদ্র 200, আর মহিষোপান হচ্ছে 354, এটা মনে রাখবেন, পরীক্ষা আসতে পারে। মহিষোপান কত? 354 নটিক্যাল মাইল, সংলগ্ন সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা মোটামুটি গেল হচ্ছে আমাদের সমুদ্র সীমা সংক্রান্ত বিষয়। এখন আমরা আরো কিছু প্রশ্ন এখান থেকে জানার চেষ্টা করব। সেটা হলো যে একটা প্রশ্ন পরীক্ষা আসছিল বিসিএস, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কত, মনে আছে কি? একটা প্রশ্ন 36 না বাংলাদেশের ভৌগোলিক অবস্থান
বাংলাদেশের ভৌগোলিক 38 ডিগ্রি।
দেখবেন, এটা হচ্ছে ওই দুইটা আছে, হ্যাঁ, আপনি দুইটাই মনে রাখবেন যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে কি যে 20 ডিগ্রি, এটাকে বলা হয় 38 মিনিট উত্তর
হ্যাঁ।
অক্ষাংশ থেকে 20 ডিগ্রি 34 মিনিট, সরি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ।
80।
এটা মুখস্থ রাখবেন। হ্যাঁ, তাহলে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ থেকে, আমার লিখতে ভুল হয়েছে, উত্তর অক্ষাংশ থেকে, এখানে থেকে কথাটা আসবে, উত্তর অক্ষাংশ থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে অবস্থিত বাংলাদেশের, হ্যাঁ, ভৌগোলিক অবস্থান যেটা, এটা। আর আরেকটা আছে হচ্ছে যে 88 ডিগ্রি 1 মিনিট থেকে, হ্যাঁ, 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত।
তবে বইয়ে দুটাই আছে।
স্যার স্যার বইয়ে হচ্ছে যে নিচেরটা বেশি আছে।
হ্যাঁ, এই দুটো তো পরীক্ষা আসে।
হ্যাঁ, নিচেরটা বেশি।
88 করে।
01 মিনিট, তাই না? 88 ডিগ্রি 01 মিনিট। আপনি দুটোই মুখস্থ রাখবেন, এটা দিচ্ছে তখন পরের বার এটাই দিতে পারে।
জি স্যার। এটা দিতে পারে।
তাহলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে, এখন অক্ষরেখা দ্রাঘিমা রেখা পড়াতে গেলে এটা বিশাল ব্যাপার ভূগোলের, তো অত কিছু জানতে গেলে তো সারাদিনের ব্যাপার সব, আমরা ওটা না বুঝে তাই এখানে মনে রাখবো যে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ থেকে, হ্যাঁ, 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে এবং 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অবস্থিত। আর আপনাদের সাধারণ জ্ঞানের জন্য আমি এখন আর একটু বলি যে বিসিএস প্রশ্ন ব্যাংক যে বইটা বলছি, আপনারা এই বইটা আজকালের মধ্যে কিনে নেন। সাধারণ জ্ঞান আপনার ওখান থেকে বেশি পড়তে হবে, বুঝছেন?
বিসিএস
প্রশ্ন ব্যাংক বইটা আছে না, প্রফেসর পান
স্যার, ওটা তো হচ্ছে যে 40 থেকে 10 বিসিএস।
আদার্স থাকলে হবে। হ্যাঁ আছে, আছে,
আমার একটা পুরাতন আছে স্যার, ছোট ছোট।
আমি নতুন কিনছি তাই তাই।
জব সলিউশনে আছে
স্যার
কততম আছে?
10তম থেকে,
আমার জব সলিউশন আছে, আমি কেটে নিছি।
আচ্ছা কততম আছে?
ওটা হচ্ছে 40।
40তম পর্যন্ত।
40তম থাকলে হবে, তাহলে তার সমস্যা নাই, 40তম থাকলেই হবে।
40 থেকে 10 পর্যন্তই আছে। আমি এবার ওরা বললো কিনছিলাম, আবার নতুন
ওটা তো শুধু প্রশ্ন ব্যাংক।
তুমি এই বছর নিছো না?
খালি প্রশ্ন, ওখানে যে সাধারণ জ্ঞানগুলো আছে
আছে।
খালি
ওগুলো বারবার ইয়ে করতে হবে, পড়তে হবে।
হয় এবছর।
এখন
স্যার অ্যান্সার করে দেবে তো আছে।
অ্যান্সার করে দেওয়া আছে, এজন্য ওই বইটা বারবার ফলো করতে হবে। হ্যাঁ, ওইটা ফলো করার পর তারপরে হচ্ছে যে সাধারণ জ্ঞানের অন্যান্য যে শিটগুলো সেগুলো দেখতে হবে। মানে ওখান থেকে প্রশ্ন আকারে দেওয়া আছে। আর আমার বিস্তারিত বোঝার জন্য তখন আমাদের ওই যে ক্লাস বা শিটের বিষয়গুলো বোঝার জন্য, হ্যাঁ, আর ওখানে।
জি স্যার।